হাতে মাত্র একটা দিন, মেচেদা শ্রীকৃষ্ণপুর অগ্রদূত সংঘের সরস্বতী পুজোর উদ্বোধন হয়ে গেল আজ। উদ্বোধন করেন তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্র। আজ রক্তদান শিবির দিয়ে শুরু হয় উদ্বোধন। পুজোর কয়েকটা দিন নানান অনুষ্ঠান ও খেলাধুলা নিয়েই চলবে সরস্বতী উৎসব।
অগ্রদূত সংঘ এরা আজকে 12তম বর্ষে শ্রী শ্রী সরস্বতী মায়ের আরাধনায় ব্রতী হয়েছে। ব্রতীর সূচনা লগ্নে সমাজের সবচেয়ে মহতি দান, সমাজ সেবা করতে গেলে প্রাণ বাঁচানোর জন্য সেটা সবচেয়ে বেশি প্রয়োজন, রক্তদান উৎসবের মধ্য দিয়ে তাদের সূচনা। এটা একটা বিরল দৃষ্টান্ত। তাই আমার হৃদয় ছুঁয়েছে। এই সংঘের সমস্ত সদস্য সদস্যা এবং শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ যারা আছেন তাদের আমি শুভ কামনা করব এবং আমি চাইব এদের এই অনুষ্ঠান সর্বাঙ্গীন সুন্দর হয়ে উঠুক। আমার সঙ্গে এখানকার প্রধান আছে করুণা রোজ আছে, আমাদের বিরোধী দলনেত্রী আশরাফ কাজল থেকে আরম্ভ করে আনন্দ, সুকান্ত, সব কর্মকর্তাগণ এরা সবাই আছে। সুকুমারবাবু সভাপতিত্ব করছেন, অসিতবাবুর মতো মানুষ সঞ্চালনা করছেন।
মেচেদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।